24শে আগস্ট শনিবার নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ 23শে আগস্ট, আজ শুক্রবার, আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে আমরা এই আবহাওয়ার আপডেট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা 24 তারিখ বিভিন্ন জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা সরাসরি আজকে 23শে আগস্টের আবহাওয়ার পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আজকে আমরা যদি একটু সকাল থেকেই আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে 10টা বাজে। তো 10টার সময় যদি কিছু পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, তো দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে এখানে একটা কথা বলি, এখানে দেখুন, এখানে 10টা দেখাচ্ছে মানে এই নয় 10টার সময় বৃষ্টিটা হবে, 10টার আগেও হতে পারে, 10টার পরেও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা এখনও রয়েছে। কলাপাড়া, বরিশাল আজকের ক্ষেত্রে 23শে আগস্টের ক্ষেত্রে দুপুর এবং বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, হলদিবাড়ি, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, তমলুক, উলুবেড়িয়া, আরামবাগ, এখানে খড়গপুর। তবে আগামীকাল অর্থাৎ 22শে আগস্ট সন্ধ্যে থেকে রাতের মধ্যে বেশ কিছু জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, ঠিক আছে। পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হয়েছে, পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, হ্যাঁ, এ পাশটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা কলকাতা, হ্যাঁ, এই সমস্ত জায়গা, পিংলা, এই সমস্ত জায়গার উপরে কাল বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। তো এইবারে দেখুন, তারপরে এই পাশটার দিকে যদি একটু দেখাই, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, এই 23শে আগস্টের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সাথে সাথে এখানে থাকছে রাঁচি, জামশেদপুর, এখানে থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে দেখুন এখানটা গোয়ালতোড়, কাটোয়া, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি থাকছে। তারপর আমরা যাচ্ছি, যখন আমরা একটার সময় প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে মাঝারি মানের বৃষ্টিপাত, পাশাপাশি কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে, কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, কলাপাড়া, হলদিবাড়ি। এইটা দেখুন, এইটা কিন্তু আজকে একটার পর হতে পারে এইটা। তারপর দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু আমরা বৃষ্টির একটা আশঙ্কা দেখতে পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু রংপুরের দিকেও হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গের দিকেও মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এবারে চলে যাব, দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে। তারপরে রাতের দিকেও দেখছি মেঘলা ওয়েদার থাকতে পারে, বৃষ্টি হতে পারে।
আগামীকাল যেই ঘূর্ণাবর্তটা সৃষ্টি হবে, অর্থাৎ একটা ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো এর প্রভাবে কতটা বৃষ্টি হবে দেখুন, এইটা মোটামুটি বৃষ্টিপাতের ইন্টেন্সিটি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হলদিবাড়ি, এই সমস্ত জায়গা, বালেশ্বর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হবে ঘূর্ণাবর্তের প্রভাবে। তারপরে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, আবারও সেই ঘূর্ণাবর্ত চলে যাচ্ছে কলাপাড়ার কাছে। দেখুন বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু ভালো পরিমাণে হতে পারে, ভালো পরিমাণে হতে পারে। তবে কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়বে আমরা দেখাচ্ছি। দেখুন, এইখানে প্রায় পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এইখানটায় কলকাতা, তারপরে আপনার রয়েছে বিভিন্ন জায়গায় বৃষ্টি হবে। বর্ধমানের দিকে বৃষ্টি হবে, চন্দননগরের দিকে বৃষ্টি হবে, সাউথ নর্থ 24 পরগনা, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, এই সমস্ত জায়গার উপরে নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি, ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা দেখাচ্ছি, দেখুন ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, শিলচর, এপাশে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপরে আমরা 25 তারিখ চলে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে কিন্তু এবার বৃষ্টি হবে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, কলকাতা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। 25 তারিখ কি হচ্ছে দেখুন বন্ধুরা, আমরা 24 তারিখ রাত্রিবেলা 12টার সময়, মানে 25 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানটাতে খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, খড়গপুর, বন্ধুরা ভালো পরিমাণে এবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তো এবারে আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ ভোরবেলা দেখুন, এইবারে কিন্তু দক্ষিণবঙ্গ বা কিন্তু বৃষ্টিপাত পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, একদম দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের প্রবেশ কিন্তু দেখতে পাচ্ছি 25 তারিখ আমরা ঘূর্ণাবর্তর কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ভালো বৃষ্টিপাতের আশঙ্কা 25 তারিখ অবধি থাকছে। তারপর আমরা 26 তারিখ একটু দেখব। 26 তারিখ বন্ধুরা দেখতে পাচ্ছি, 26 তারিখ কিন্তু এইখানটাতে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হতে পারে। ধানবাদ, পুরুলিয়া দেখতে পাচ্ছেন, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তার সাথে সাথে দেখুন আমরা যদি দেখাই একদম পশ্চিমাঞ্চল থেকে বরিশাল, কলাপাড়া, খুলনা, তারপরে দেখুন যশোর, লোহাগড়, মাদারীপুর, এখানে কিন্তু বিভিন্ন মঠবাড়িয়া, এখানে শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, এখানে কলকাতা, 2 24 পরগনা, 26শে আগস্ট পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি। বন্ধুরা, এবার কিন্তু দক্ষিণবঙ্গের কপাল খুলতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আবহাওয়ার আপডেট থেকে। আমরা কিন্তু এই আপডেটে কিন্তু গভীর পরিবর্তন হয়েছে। 26 তারিখ অবধি ঘূর্ণাবর্তের কিন্তু প্রভাব থাকছে, তার প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি 26 তারিখ, 26শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি কিন্তু এখানে বিভিন্ন রকম কিন্তু সিস্টেমে পরিবর্তন হচ্ছে। আমরা কিন্তু 27শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি, 27শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি। উত্তরও মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে, তার প্রভাবটা বেশি থাকবে। ঘূর্ণাবর্তের প্রভাবটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গায় পড়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে খড়গপুর, বালেশ্বর, 2 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা 28শে আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে কিন্তু বাংলাদেশ বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এত স্লোলি মুভ করার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 5 থেকে 7 দিন প্রায় টানা দক্ষিণবঙ্গের উপরেই কিন্তু থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা আমরা দেখছি। এবং নতুন মাস, এবারে নতুন মাসে কি হয় আমরা দেখব বা কোনো পরিবর্তন হচ্ছে কিনা। বন্ধুরা, আমরা যে সিস্টেম আসছে সেই সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভালো পরিমাণে বৃষ্টি দিতে পারে। তো বঙ্গোপসাগর একটি সিস্টেম হতে পারে, আবারও একটি সিস্টেম হতে পারে। সে সিস্টেমটা কি হয় আমরা পরবর্তী 31 তারিখের পর থেকে এটা আমরা দেখছি একটা সিস্টেম সার্কুলেশন হচ্ছে, ঘূর্ণাবর্ত হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা পরবর্তী আপডেট ছাড়া এটা বলা যাবে না। সেই ক্ষেত্রে দেখুন এই সিস্টেমটা এই জায়গাতে রয়েছে। তো সেই ক্ষেত্রে আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে বৃষ্টির স্প্রেডটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে দেখলাম যে একবারে 1 তারিখ অবধি দেখিয়ে দিলাম। তো সেই ক্ষেত্রে এবারে আমরা সরাসরি চলে যাব আজকের উপগ্রহ রেডারে। উপগ্রহ রেডার এই মুহূর্তে কি পজিশন রয়েছে বা কি মেঘের পরিস্থিতি সেটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। তো দেখুন, এই মুহূর্তে যদি আমরা মেঘের কন্ডিশন দেখাই, মেঘ কিন্তু ধরতে শুরু করেছে এবং বিভিন্ন জায়গার উপরে মেঘ রয়েছে। মেঘ থাকবে এবং আংশিক আকাশ থাকার সম্ভাবনা, পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বালেশ্বর, এখানে দেখুন, এখানে হচ্ছে যে ভুবনেশ্বর, কামাখ্যানগর, তারপরে দেখুন এখানে পারাদ্বীপ, দীঘা, পুরী, এইসব জায়গাতে কিন্তু মেঘ রয়েছে, পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি হতে পারে। তারপরে আমাদের পশ্চিমাঞ্চলে মেঘ থাকার সম্ভাবনা, পরবর্তীতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে আকাশে কিন্তু মেঘ রয়েছে এবং আংশিক আকাশ রয়েছে। তো সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকবে।
ঠিক আছে, রাজশাহী বিভাগের কাছে মেঘ আছে এবং আংশিক আকাশ রয়েছে, তো মেহেরপুরের কাছে রয়েছে, বিভিন্ন জায়গাতে কিন্তু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুর ও বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে টেম্পারেচারের পরিস্থিতিটাও দেখালাম। তো এবারে আপনাদেরকে এটা সরি এখানে টেম্পারেচারটা এবারে দেখাবো আপনাদেরকে। আমরা সরাসরি টেম্পারেচারে চলে যাই, দুপুরের টেম্পারেচারটা কেমন রয়েছে আমরা সরাসরি যদি দুপুরের টেম্পারেচারটা আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, আমরা আজকের ক্ষেত্রে দেখুন একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু মাঝে মধ্যেই একটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। কেন দেখুন, এখানটায় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণা বায়ুরও প্রবেশ রয়েছে। আমরা দক্ষিণা বায়ু কিন্তু জলীয় বাষ্প নিয়ে কিন্তু বঙ্গোপসাগর থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে একটা প্রচণ্ড কিন্তু গরম হওয়া, একটা গায়ে কিন্তু ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু পশ্চিমাঞ্চলে থাকতে পারে। পশ্চিমাঞ্চলের ভিতরে মোটামুটিভাবে আমরা যদি বলি সেই ক্ষেত্রে খড়গপুর পেতে পারে, তারপরে কোলাঘাট পেতে পারে, আরামবাগ পেতে পারে, বর্ধমান পেতে পারে, কলকাতা, চন্দননগর, এই জায়গাগুলোতে একটা গায়ে ঘাম হওয়ার মতন হতে পারে। কেননা আমাদের উপর দক্ষিণের দিকে বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুলনার দিকেও কিন্তু আশা করা যায় যে একটা গরম থাকার সম্ভাবনা রয়েছে। বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, হ্যাঁ, এই সমস্ত জায়গা বা উত্তরবঙ্গের দিকেও একটা টেম্পারেচার হিটওয়েভ থাকার সম্ভাবনা মোটের উপরে নেই, তবে কিন্তু একটা গরমের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা টেম্পারেচার সম্পর্কেও জানলাম। তো এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে 10 দিনের একটা যে মানে বৃষ্টির পরিমাণটা থাকে, আমরা বৃষ্টির পরিমাণটা দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তের আপডেট কিন্তু গভীরভাবে পরিবর্তন হলো। আমরা যদি 10 দিনের পরিস্থিতিটা আপনাদেরকে দেখিয়ে দেই, দেখুন বন্ধুরা, হলদিবাড়ির কাছে 366.5 mm বৃষ্টিপাত। বন্ধুরা, এবারে কিন্তু যদি বৃষ্টিপাত মানে কতটা হবে দেখুন, এটা আস্তে আস্তে বোঝা সম্ভব হবে। তো সেই ক্ষেত্রে বৃষ্টিপাত যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু বন্যার পরিস্থিতি ধারণ হতে পারে। এরকম পরিস্থিতি 300 mm, 366 mm, Kalapara 247.3 mm, Barishal দেখুন আবারও সেই 174.4 mm, খুলনা হচ্ছে যে 173.8 mm, কলকাতা এখানটায় দেখুন 198 mm, এখানে খড়গপুর 218 mm, এখানটা জামশেদপুর 176.9 mm, তো ধানবাদের দিকে আমরা 187.2 mm। তো বন্ধুরা, তারপরে আমরা দেখাবো একটু পুরুলিয়াকে। পুরুলিয়া আমরা দেখতে পাচ্ছি 198.6 mm, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি এখানে 201.8 mm, এখানে দুর্গাপুরের দিকে 194.5 mm, বর্ধমানের দিকে 187.6 mm, Arambagh 203.7 mm, Kolaghat 216 mm।
তমলুক 214 mm, উলুবেড়িয়া 300, এখানটায় 3.7 mm। কলকাতা দেখিয়ে দিয়েছি। বারুইপুর এখানে হচ্ছে 214.6 mm। এখানে জয়নগর, এখানে হচ্ছে যে 216.8 mm। হলদিয়া কত হচ্ছে? হলদিয়া 236.5 mm। নামখানা 300 mm, 301 mm। হ্যাঁ, এখানে দেখছো ফ্রেজারগঞ্জের দিকে এখানটায় কিন্তু প্রায় 388, সরি এখানে 338.8 mm। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, মোটের উপরে কিন্তু একটা বিরাট পরিমাণে বৃষ্টিপাত আসতে পারে 10 দিনের ভেতরে। তো মোটামুটি বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেটটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।